আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি 19তম নিবন্ধনের জন্য মডেল টেস্ট। তো যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেল আইকনে চাপ দিয়ে ফেলবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে ফেলবেন। তো শুরু করতেছি। সমাসবদ্ধ আনত কোন প্রকারের উদাহরণ? সমাসবদ্ধ আনত হচ্ছে গিয়ে অব্যয়ীভাবের উদাহরণ। অপমান শব্দের অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়? অপমান শব্দের অপ উপসর্গটি বিপরীত অর্থে ব্যবহৃত হয়। অনুবাদ কোনটির সহায়ক? অনুবাদ হচ্ছে গিয়ে জ্ঞান চর্চার সহায়ক। কোন সন্ধিটি নিপাতনে সিদ্ধ সন্ধি? এখানে নিপাতনে সিদ্ধ সন্ধি হচ্ছে পরস্পর। কেতাদুরস্ত বাগধারাটির অর্থ কি? কেতাদুরস্ত বাগধারাটির অর্থ পরিপাটি। উত্তম পুরুষ উপন্যাসের রচয়িতা কে? উত্তম পুরুষ উপন্যাসের রচয়িতা হচ্ছে রশিদ করিম। চাঁদের সমার্থক শব্দ কোনটি? চাঁদের সমার্থক শব্দ হচ্ছে বিধু। যারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। এখানে আমাদের প্রাইমারির জন্য মডেল টেস্ট দেওয়া হয় এবং অন্যান্য কিছু সলিউশন দেওয়া আছে, তো দেখে নেবেন এবং আপনার মতামতটি অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। কোনটিতে বিরাম চিহ্ন যথাযথভাবে ব্যবহৃত হয়নি? বিরাম চিহ্ন যথাযথভাবে ব্যবহৃত হয়নি চট্টগ্রাম, 26শে মার্চ 1971। খিলিপান এর ভিতরে দিয়ে ওষুধ খাবে কোন কারকে কোন বিভক্তি? উত্তর হচ্ছে গিয়ে অধিকরণ কারক। মালি শব্দের স্ত্রীবাচক শব্দ কোনটি? মালি শব্দের স্ত্রীবাচক শব্দ মালিনী। রাবণের চিতা বাগধারাটির অর্থ কি? রাবণের চিতা বাগধারাটির অর্থ হচ্ছে চির অশান্তি। কোন দুটি অঘোষ ধ্বনি? অঘোষ ধ্বনি হচ্ছে চ এবং ছ। নিচের কোন বানানটি শুদ্ধ? শুদ্ধ বানান হচ্ছে খুদপীড়িত। যে মেয়ের বিয়ে হয়নি এর বাক্য সংকোচন কোনটি হবে? যে মেয়ের বিয়ে হয়নি অনুরা। যে সমাসের পূর্বপদ সংখ্যাবাচক এবং সমস্ত পদের দ্বারা সমাহার বোঝায় তাকে কি বলে? তাকে বলে হচ্ছে গিয়ে দ্বিগু সমাস। চাঁদ সওদাগর বাংলা কোন কাব্যধারার চরিত্র? চাঁদ সওদাগর হচ্ছে মনসামঙ্গল কাব্যধারার চরিত্র। কোনটি অর্ধ তৎসম শব্দের উদাহরণ? অর্ধ তৎসম শব্দের উদাহরণ হচ্ছে গিয়ে কুৎসিত। নিচের কোন শব্দটি প্রত্যয় যোগে গঠিত হয়নি? প্রত্যয় যোগে গঠিত হয়নি হচ্ছে শুভেচ্ছা। দুহিতা এর বিপরীত শব্দ কোনটি? দুহিতা এর বিপরীত শব্দ পুত্র। অ্যাফিডেভিট শব্দের বাংলা পরিভাষা কি? অ্যাফিডেভিট শব্দের বাংলা পরিভাষা হচ্ছে হলফনামা। নিচের কোন বানানটি শুদ্ধ? শুদ্ধ বানান হচ্ছে গিয়ে ন্যূনতম। অপ্রাণীবাচক শব্দের উত্তর এ কোন বিভক্তি হবে? অপ্রাণীবাচক শব্দের উত্তরে শূন্য বিভক্তি হবে। বাংলা ভাষার উদ্ভব হয়েছে নিম্নোক্ত একটি ভাষা থেকে, সেটি হচ্ছে প্রাকৃত ভাষা। নিচের কোনটি ষড়ানন শব্দের সন্ধি বিচ্ছেদ? ষড়ানন শব্দের সন্ধি বিচ্ছেদ ষট যোগ আনন। বাক্যের মৌলিক উপাদান কোনটি? বাক্যের মৌলিক উপাদান শব্দ। এখন চলে আসলাম আমরা ইংরেজি অংশে। What is the noun of money? Money noun হচ্ছে, মানি নাউনটা কি? মানি নাউন হচ্ছে uncountable. The sun went down. এখানে আন্ডারলাইন ওয়ার্ডটা কি সেটা বুঝাইতে বলতে বলছে হচ্ছে অ্যাডভার্ব। ডাউন হচ্ছে এখানে adverb. Choose the appropriate preposition. They are going to meet the principal dash Sunday morning, on Sunday morning. Fill in the blanks. What is the time dash your watch? By your watch. He went to dash hospital because he had dash heart attack. He went to hospital, he had a heart attack. Choose the right form of verb. I cannot help do dash it. I cannot help doing it. Cannot help এর পরে সব সময় ভার্বের সাথে আইএনজি হয়। Choose the correct sentence. এখানে কারেক্ট সেন্টেন্স হচ্ছে he is used to working hard. Which one is imperative sentence? Close the door. What is wanted by him? বাক্যের পরিবর্তিত ভয়েস কি হবে? What is wanted by him? What does he want? He said, alas, I am ruined. বাক্যটির ইনডিরেক্ট স্পিচ কি হবে? Indirect speech, he exclaimed with sorrow that he was ruined. To end in smoke, এটার অ্যান্সার হচ্ছে to come to nothing. With flying colours means কি হবে? With flying colours, very successfully.
If a ruby is heated, it dash temporarily lose its color. Answer হচ্ছে will. It will temporarily lose its color. English translation, সকাল থেকে মুষলধারে বৃষ্টি পড়ছে, আজকে কিন্তু সত্যিই তাই হচ্ছে। 39 অ্যান্সার হচ্ছে গ, it has been raining cats and dogs since morning. বাবা যত বুদ্ধিমান ছেলে তত বোকা। The right English translation is, এখানে সঠিক ট্রান্সলেশন হবে father is so intelligent as much as son is foolish. Which pair of word is dissimilar? এখানে ডিসিমিলার পেয়ার হচ্ছে preserve, prevent. The antonym of the word delete. Antonym of the word delete is insert. Write the word opposite in meaning to given word equity. Answer হচ্ছে bias. The sentence that further explains the topic are called. 44 answer concluding sentence. Choose the noun form of honest. Honest এর noun form হচ্ছে গিয়ে honesty. The nightingale is a singing bird. In this sentence, singing is a participle. Which one of the following is a masculine gender? এখানে masculine gender হচ্ছে stag. কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হচ্ছে খ নাম্বার এম্বারেসমেন্ট। কোন বাক্যটি শুদ্ধ? শুদ্ধ বাক্য হচ্ছে he shouted at the top of his voice. Which one is the of the superlative degree? এখানে সুপারলেটিভ ডিগ্রি হচ্ছে ওর্স্ট। এখন চলে আসলাম সাধারণ জ্ঞান অংশে। 1970 সালের সাধারণ নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার ছিলেন বিচারপতি আব্দুস সাত্তার। বাংলাদেশের সিকিউরিটি প্রিন্টিং প্রেস কোথায় অবস্থিত? প্রিন্টিং প্রেস অবস্থিত গাজীপুরে। বঙ্গবন্ধু জাতিসংঘের সাধারণ পরিষদে বাংলায় ভাষণ দেন। উত্তর হচ্ছে খ। বাংলাদেশের সর্ব উত্তরের জেলা থেকে হিমালয়ের কোন শৃঙ্গ দেখা যায়? হিমালয়ের কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। 1526 খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধে বাবর কাকে পরাজিত করেন? ইব্রাহিম লোদিকে। স্বাধীন বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট। পাকিস্তানে 1958 সালে মার্শাল ল জারি করে ক্ষমতায় বসেন কে? মার্শাল ল জারি করে ক্ষমতায় বসেন হচ্ছে আইয়ুব খান।
বাংলাদেশের ক্ষুদ্রতম জেলা কোনটি? বাংলাদেশের ক্ষুদ্রতম জেলা হচ্ছে নারায়ণগঞ্জ। মহামুনি বিহার কোথায় অবস্থিত? মহামুনি বিহার অবস্থিত চট্টগ্রামের রাউজানে। বাংলাদেশের বৃহত্তম নৃগোষ্ঠী কোনটি? বাংলাদেশের বৃহত্তম নৃগোষ্ঠী হচ্ছে চাকমা। কার্তিক অগ্রহায়ণ এই মাস নিয়ে ড্যাশ কাল। এই মাস নিয়ে হেমন্তকাল। বাংলাদেশের জাতিসংঘের সাধারণ পরিষদের সভাপতি নির্বাচিত হয় কবে? সভাপতি নির্বাচিত হয় 1986 সালে। কোন দেশটির সমুদ্র উপকূল নেই? সমুদ্র উপকূল নেই মঙ্গোলিয়া। জাতিসংঘের স্থায়ী পর্যবেক্ষক দেশ কোনটি? জাতিসংঘের স্থায়ী পর্যবেক্ষক দেশ হচ্ছে প্যালেস্টাইন। প্রথম জাতিসংঘ উন্নয়ন দশকের মেয়াদকাল কত? মেয়াদকাল হচ্ছে 61 থেকে 70। 15তম ব্রিক্স সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? জোহানেসবার্গ, দক্ষিণ আফ্রিকা। মিশরে রাজতন্ত্রের অবসান ঘটে কবে? রাজতন্ত্রের অবসান ঘটে 1952 সালে। কোন নদীটি সরাসরি আরব সাগরে পতিত হয়েছে? আরব সাগরে পতিত হয়েছে সিন্ধু নদী। ইউরোপে রেনেসাঁ শুরু হয় কবে? ইউরোপে রেনেসাঁ শুরু হয় চতুর্দশ শতাব্দীতে। মানবদেহের সর্ববৃহৎ অঙ্গ কোনটি? সর্ববৃহৎ অঙ্গ যকৃৎ। জেনেটিক কোডের আবিষ্কারক কে? জেনেটিক কোডের আবিষ্কারক হচ্ছে ডক্টর খোরানা। শূন্য মাধ্যমে শব্দের বেগ কত? শূন্য মাধ্যমে শব্দের বেগ 0। আর্সেনিকের পারমাণবিক সংখ্যা কত? 33। কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলা হয়? রোম। সিএনএন এর পূর্ণরূপ কি? Cable news network. চলে আসলাম গণিত অংশে। গণিত অংশটা আমাদের ব্যাখ্যা সহ। তো কারো যদি কোনো অঙ্কের সমস্যা হয় কমেন্ট সেকশনে অঙ্কের নাম্বারটা বলে যাবেন, আমি সেটার সলিউশন দিয়ে দিব। আমাদের শর্টস গুলোতে ম্যাথের সলিউশন দেওয়া হয়, এছাড়াও কিছু পর্ব আছে ম্যাথের সলিউশনের, সেগুলো দেখে নেবেন। আপনার মতামত আমাদের একান্তই কাম্য। এত এর সরল মান কত হবে? এত এর সরল মান হচ্ছে 441। কোন সংখ্যার 12.75% সমান 153। তাহলে 12.75 সমান সমান 153 হলে 100% সমান সমান হচ্ছে এখানে 1200। একজন ব্যবসায়ী 14% ক্ষতিতে একটি পণ্য বিক্রয় করে। যদি সে পণ্যটি 221 টাকা বেশি মূল্যে বিক্রয় করত তাহলে তার 12% লাভ হতো। পণ্যটির ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য হচ্ছে 850 টাকা, এখানে শর্টকাটে করে দেওয়া আছে।
বার্ষিক 7% সরল সুদে 1200 টাকার কত বছরের সুদ 252 টাকা হবে? এটা হচ্ছে 3 বছরে। 5% হারে 20 বছরের সুদ 250 টাকা হলে আসল কত হবে? যে সূত্র আছে আমাদের আই সমান সমান PNR, এই সূত্র দিয়ে হচ্ছে আমরা আই বের করতে পারি, পি বের করতে পারি, এন এবং আর এই সবগুলোই বের করতে পারি। এখানে পি এর মান 250। দুইটি সংখ্যার লসাগু ও গসাগু দেওয়া আছে। একটি সংখ্যা 12 হলে অপর সংখ্যাটি কত? অপর সংখ্যা নির্ণয় করার সময় সব সময় লসাগু আর গসাগু আমরা গুণ করে এই একটি সংখ্যা দিয়ে ভাগ করে দিব, তাহলেই হয়ে যাবে। অ্যান্সার হচ্ছে 18। 6, 12 ও 8 এর চতুর্থ সমানুপাতিক কত? সমানুপাতের ক্ষেত্রে আমরা জানি প্রথম রাশি গুণন চতুর্থ রাশি, দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি সমান হয়। তাহলে এখান থেকে আমরা চতুর্থ রাশি বের করতে পারি। চতুর্থ রাশি হচ্ছে 16। একজন ব্যাটসম্যান প্রথম তিনটি টি-20 খেলায় 82, 85 ও 92 রান করেন। চতুর্থ খেলায় কত রান করলে তার গড় রান 87 হবে? অ্যান্সার হচ্ছে 89। যদি দুইজন টাইপিস্ট 2 মিনিটে 2 পেজ টাইপ করতে পারে, তাহলে 6 মিনিটে 18 পেজ টাইপ করতে কতজন টাইপিস্ট প্রয়োজন? 6 জন। X plus Y whole square সমান সমান what? Answer হচ্ছে গিয়ে একটা সূত্র x minus y whole square plus 4xy। A plus 1 by a সমান সমান 3 হলে a square plus 1 by স্কোয়ারের মান কত? A square plus 1 by স্কোয়ারের মান আসতেছে 7। X square minus 3x plus 2 এর একটি উৎপাদক কত? এর একটি উৎপাদক হচ্ছে এখানে x minus 2 এবং x minus 1। A into a plus b, ab into a plus b এবং a into a plus b whole square, এত এর গসাগু কত? এত এর গসাগু হচ্ছে a into a plus b। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি 15। সংখ্যাটি থেকে 9 বিয়োগ করলে অঙ্কদ্বয়ের অঙ্ক স্থান বিনিময় করে সংখ্যাটি কত? সংখ্যাটি হচ্ছে এখানে 78। Root over x inverse into y, root over y inverse into z, root over z inverse into x এর মান কত? এর মান হচ্ছে 1। এটা হচ্ছে গিয়ে আমাদের সূচকের একটি অঙ্ক। লগ এ ভিত্তিক এ সমান সমান 1, এটা একটা সূত্র। লগ 10 ভিত্তি 0.001 সমান সমান কত? সমান সমান হচ্ছে -3।
P সমান সমান x such that x, 12 এর গুণনীয়ক সমূহ এত এবং q সমান সমান q such that x, 3 এর গুণিতক সমূহ x এর চাইতে বড় এবং সমান, x এর চাইতে বড় এবং সমান কে 12 হলে p minus q সমান সমান কত? তো p minus q সমান সমান 1 2 4। দুটি পূরক কোণের সমষ্টি কত? দুটি পূরক কোণের সমষ্টি 90 ডিগ্রি, আর সম্পূরক কোণের সমষ্টি সামনে একটা স থাকলে সেটা হয়ে যাবে 180 ডিগ্রি। সমকোণী ত্রিভুজের কোনটি বৃহত্তম বাহু? সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহু হচ্ছে অতিভুজ বা সমকোণের বিপরীত বাহু যেটা। একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য 10 সেমি হলে ত্রিভুজের ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল হচ্ছে 25 বর্গ সেমি। একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 4√2 একক হলে ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গ একক? 16 বর্গ একক। দুইটি পরস্পর ছেদী বৃত্তে কয়টি সাধারণ স্পর্শক আঁকা যাবে? দুইটি সাধারণ স্পর্শক আঁকা সম্ভব। ঘনকের ধার এ একক হলে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে 6a square, এটা সূত্র। নিচের কোনটি সঠিক? এখানে সঠিক হচ্ছে sec square minus tan square equal to 1। সুতরাং sec square equal to এই টেনটাকে আমি ওই পাশে নিতে পারি, তাহলে sec square equal to 1 plus tan square theta. আজকে এই পর্যন্তই। যাদের আমার ভিডিওটি ভালো লাগবে লাইক দিয়ে যাবেন, সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে ফেলবেন। এখন থেকে যারা নিবন্ধন পরীক্ষা দিতে চাচ্ছেন অবশ্যই রিটেনের প্রিপারেশনটা আগে নিন এবং সাথে সাথে ওই আমাদের মডেল টেস্টগুলো দিয়ে প্রিলির প্রিপারেশনটাও ঝালিয়ে নিন। আসসালামু আলাইকুম।